সবাইকে আমন্ত্রণ কুলে Sports 24, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড, প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
টি-20 বিশ্বকাপ শুরু হতে আর বাকি মাত্র 2 দিন। নিউ ইয়র্কে প্রথমবারের মতো অনুশীলন করেছে বাংলাদেশ দল। ক্যান্টিয়াগুয়া পার্কে প্র্যাকটিস সেশন ছিল ক্রিকেটারদের। রান খরা কাটাতে ব্যাট হাতে দীর্ঘ সময় নেটে ঘাম ঝরিয়েছেন সাকিব আল হাসান, লিটন দাস, সৌম্য সরকাররা। ফিটনেস নিয়ে কাজ করেছেন তাসকিন মাহমুদুল্লাহ। আর ফিল্ডিং নিয়ে আলাদাভাবে সবাইকে সময় দিয়েছেন সহকারী coach Nic Pothas. Nassau County cricket গ্রাউন্ডে কাল দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ বাংলাদেশের, প্রতিপক্ষ ভারত। রাত 8:30টায় শুরু হবে ম্যাচটি। যদিও বৈরী আবহাওয়ায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলা হয়নি প্রথম ম্যাচ। আরও একটি বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখছেন সাকিব আল হাসান। রোহিত শর্মার মতো টি-20 বিশ্বকাপের সব আসর খেলা সাকিব নিজেই জানিয়েছেন সে কথা। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন নিয়েও কথা বলেছেন দেশের পোস্টার বয়। ব্যক্তিগত লক্ষ্য নয়, দলের প্রয়োজনে খেলতে চান বাংলাদেশ অলরাউন্ডার।
আশা করবো যে আরও একটা ওয়ার্ল্ড কাপ যেন খেলতে পারি, তার আগে এই ওয়ার্ল্ড কাপে যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি-20 ওয়ার্ল্ড কাপে।
তবে কি টি-20 ফরম্যাট চালিয়ে যাবেন সাকিব আল হাসান? বাংলার নবাব খেলতে চান আরও একটি বিশ্বকাপ। ইঙ্গিত দিয়েছিলেন 2024 বৈশ্বিক আসরে ফুলস্টপ দিবেন শর্টার ভার্সন ক্রিকেটে। ৮টি বিশ্বকাপ খেলা সাকিবের হয়তো ব্যক্তিগত অর্জন অনেক, কিন্তু দলের অপূর্ণতায় তিনি নিজেও পড়েছেন। পরিবারের সদস্যরা থাকেন যুক্তরাষ্ট্রে। লোকে বলে মার্কিন মুল্লুক তার সেকেন্ড হোম। তাই হয়তো ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের কন্ডিশন নিয়ে সাকিব দিয়েছেন ইতিবাচক বার্তা।
ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা দুইটা জায়গায়, এর আগে আমরা ফ্লোরিডাতে যখন খেলেছি তখনও বাংলাদেশ ভালো করেছে। ওয়েস্ট ইন্ডিজে আমরা সবসময় ফেভার পাই, কারণ ওই দেশের পিচগুলো অনেকটা আমাদের মতোই হয়ে থাকে। সো আমি আশা করছি যে দুই জায়গায় আমরা অ্যাডভান্টেজ পাবো।
সময়ের পালাবদলে টেস্ট ওয়ানডে ছাপিয়ে আকর্ষণের কেন্দ্রে টি-20। অভিজ্ঞ ক্রিকেটারের কাছে এ ফরম্যাট সবচেয়ে বেশি রোমাঞ্চকর।
অনেক এক্সাইটিং, ক্রাউড অনেক পছন্দ করে এই খেলাটা। আমি একটা জিনিসই শুধু ফিল করি যে ব্যাটার বলের যেন সমান কম্পিটিশন এখানে থাকে, যে কোনো একতরফা যেন টুর্নামেন্টটা না হয়। নর্মালি ওয়ার্ল্ড কাপগুলোতে কখনোই সেটা হয় না এবং আমি মনে করি এবারও একই রকম হবে।
ব্যক্তিগত লক্ষ্য নেই, দলের প্রয়োজনে শতভাগ দিতে চান দেশের পোস্টার বয় সাকিব।
আমার নামের পাশে আমি কিছু দেখতে চাই না, একটা জিনিসই চাই যেন বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারে, এই ওয়ার্ল্ড কাপে যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারে।
যুক্তরাষ্ট্রে সিরিজ হেরেছে বাংলাদেশ, তারপরও নতুন সকালে বিশ্বকাপ ঘিরে নতুন স্বপ্ন। সমর্থকদের পাশে চান সাকিব আল হাসান।
প্রচুর বাংলাদেশি দর্শক সেখানে ওয়েট করছে, আশা করি তারা পূর্ণ সমর্থন দিবে আমাদেরকে এবং তাদের এই সাপোর্টটা আমাদের কাজে আসবে এবং আমরা ভালো রেজাল্ট করতে সক্ষম হব।
Ariful Islam, Channel 24।
অসংখ্য অভিজ্ঞ আর তারকা ক্রিকেটারের বিদায়ের মঞ্চ হতে চলেছে এবারে টি-20 বিশ্বকাপ। রোহিত শর্মা, ডেভিড ওয়ার্নার, জশ বাটলাররা শেষের শুরুর অপেক্ষায়। বিশ্বকাপ নিয়ে ধারাবাহিক আয়োজনে থাকছে বিদায়ী ক্রিকেটারদের কথা।
বিশ্বকাপ দিয়ে টি-20 ফরম্যাট ছাড়ার ইঙ্গিত দিয়ে রেখেছেন সাকিব আল হাসান। অর্থাৎ বিশ্বকাপ তো বটেই, লাল সবুজ জার্সিতে অন্তত শর্টার ভার্সনের ক্রিকেটে আর হয়তো দেখা যাবে না আসরের সবচেয়ে বেশি 47 উইকেট নেয়া সুপার সাকিবকে। 2021-এ অধিনায়কত্ব করে 22 আসরের স্কোয়াড থেকেই বাদ পড়েছিলেন মাহমুদুল্লাহ। রাজস্বিক প্রত্যাবর্তনের গল্প লিখে ফিরেছেন এবারের বিশ্বকাপে। অটোমেটিক চয়েস এই ক্রিকেটারের শেষ আসর হতে চলেছে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রে। সাকিব আল হাসানের মতো আগের 8 আসরগুলোর সবগুলোতে অংশ নেওয়া ভারত অধিনায়ক রোহিত শর্মার বয়স 38। প্রথম বিশ্বকাপের চ্যাম্পিয়ন দলের সদস্য রোহিতকে শেষবারের মতো বিশ্ব আসরে দেখা যাবে টিম ইন্ডিয়ার প্রতিনিধিত্ব করতে। একই পথে হাঁটতে পারেন বিরাট কোহলিও। 2026 আসরে যার বয়স হবে 38। সবচেয়ে বেশি 1146 রান করা বিরাট কোহলি শেষটা কি রাঙাতে পারবেন? ডেভিড ওয়ার্নারও গেল বছর ঘোষণা দিয়ে রেখেছেন অবসরের। টি-20 তো বটেই, ক্রিকেটের সব ফরম্যাট থেকে বিদায় নিতে চলেছেন বিশ্বকাপের পর। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের উন্নতিতে আইপিএলের মাঝপথে বিরতি নিয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। বিশ্বকাপ স্কোয়াডে এই ক্রিকেটারের থাকা নিয়ে ছিল সংশয়। শেষ পর্যন্ত জায়গা পেলেও এবারের বিশ্বকাপই হতে চলেছে ম্যাক্সওয়েলের শেষ বিশ্বকাপ। টি-20-র ফেরিওয়ালা আন্দ্রে রাসেল জাতীয় দলে নিয়মিত না হলেও বিশ্ব আসর খেলবেন। বিশ্বকাপের পর ওয়েস্ট ইন্ডিজ জার্সিতে এই অলরাউন্ডারকে দেখতে পাওয়ার সম্ভাবনা কম। নিউজিল্যান্ডের সোনালী প্রজন্মের নেতা কেন উইলিয়ামসন ডার্ক হর্সের তকমা নিয়ে প্রতিবার আসর শুরু করলেও শিরোপা ছুঁয়ে দেখা হয়নি অধিনায়কের। এবার শেষ সুযোগ উইলিয়ামসনের। তবে ইংলিশ অধিনায়ক জস বাটলারের সেই আক্ষেপ নেই। বাটলার ছাড়াও বিশ্ব চ্যাম্পিয়নরা এবারের আসরের পর থেকে মিস করবে বেন স্টোকস, মঈন আলী, আদিল রশিদদের মতো ক্রিকেটারদের। দক্ষিণ আফ্রিকার Quinton de Kock, David Miller, আফগানিস্তানের মোহাম্মদ নবীরাও বিশ্বকাপ দিয়ে গুড বাই জানাতে পারেন। পাকিস্তান দল আনপ্রেডিক্টেবল, কে কখন বাদ পড়ে আর ফিরে আসে তা বলা যায় না। তবে ইফতিখার আহমেদ, ইমাদ ওয়াসিমদের জন্য আরেকটা বিশ্বকাপ খেলা কঠিনই বটে। Redwan Shoaib, Channel 24।
প্রস্তুতি ম্যাচের আগে নাসাউ ক্রিকেট স্টেডিয়াম ঘুরে মুগ্ধতা প্রকাশ করলেন নাজমুল শান্ত ও রোহিত শর্মা। এই ম্যাচ খেলতে ভারত ছেড়েছেন বিরাট কোহলি, আর যুক্তরাষ্ট্রের ভিসা না পাওয়ায় লামিসানেকে ছাড়াই বিশ্বকাপ খেলতে হবে নেপালকে।
নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়াম, ভারত পাকিস্তান মহারণ সহ যেখানে হবে বিশ্বকাপের ৮ ম্যাচ। তবে স্টেডিয়ামটির যাত্রা শুরু বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচ দিয়ে। সেই প্রস্তুতি ম্যাচের আগে মাঠ আর উইকেট পর্যবেক্ষণে ভারত অধিনায়ক রোহিত শর্মা ও বাংলাদেশ কাপ্তান নাজমুল শান্ত। আইসিসির সহযোগী দেশের এমন পরিবেশে মুগ্ধ দুজন।
When I saw all the stadiums and the wickets and the environment, it feels very good and it looks crazy to me.
People in New York will be very, very interested in coming and watching the World Cup. All the fans across of the various teams are quite excited and looking forward to this tournament.
মাঠ নিয়ে সন্তুষ্ট হলেও আমেরিকায় অনুশীলন ব্যবস্থা নিয়ে খুশি হতে পারেনি ভারত। এদিকে বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে দেশ ছেড়েছেন বিরাট কোহলি। যাবার আগে বিমানবন্দরে সমর্থকদের অটোগ্রাফের আবদারও মিটিয়েছেন। আর শেষ পর্যন্ত সন্দীপ লামিছানেকে ছাড়াই টি-20 বিশ্বকাপ মিশন শুরু করতে হবে নেপালকে। দ্বিতীয়বারের চেষ্টায়ও যুক্তরাষ্ট্রের ভিসা মেলেনি এই তারকা ক্রিকেটারের। প্রথমবার ভিসা না পাওয়ায় দলের সাথে ভ্রমণ করা হয়নি। পরে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব নেপাল, এমনকি দেশটির সরকারও চেষ্টা করেছিল, কিন্তু কাজ হয়নি। যুক্তরাষ্ট্রের ভিসা আইন মেনে এমন সিদ্ধান্ত জানিয়েছে কাঠমান্ডুর মার্কিন কনস্যুলার। ২০২২ সালে ১৮ বছর বয়সী এক তরুণীকে ধর্ষণের দায়ে সন্দীপ লামিছানেকে গ্রেফতার করা হয়। তবে চলতি বছরের শুরুতে তিনি নির্দোষ প্রমাণিত হন। ৭ জুন ডালাসে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে নেপাল। ঝের সাগর, চ্যানেল 24।
চিকিৎসার অবহেলা নিয়ে ফেসবুকে পোস্ট দেয় কৃষ্ণা রানীকে কারণ দর্শানোর নোটিশ দেবে বাফুফে। নারী এই ফুটবলারের উন্নত চিকিৎসার জন্য ভারতে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন women's wing chairman Mahfuza Akter Kiran.
কোনো ইনজুরি প্লেয়ারকে কিন্তু কন্ট্যাক্টে রাখা হয় না, আমরা কিন্তু তাকে কন্ট্যাক্টে রেখেছি, তারপরে 50,000 টাকা করে বেতনও দিচ্ছি। তো আমার মনে হয় ও বোকার মতোই একটা কাজ করেছে, কারণ ফুটবল ফেডারেশন আপনারা জানেন ওইভাবে সলভেন্ট না। তারপরও আমাদের সামর্থ্যের ভিতর থেকে আমরা ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করার জন্য যেটা করার সেটা আমাদের জিএস অলরেডি তাকে বলেছে।
শেষ করবো কুলে Sports 24। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।